তো গাইস চলে এসেছি আমরা ঝর্ণায়। এখন আমার আব্বু আম্মু টিকিট কাটছে। টিকিট কাটার পরে এখান থেকে বোটেরও টিকিট কাটতে হয়। বোটে মানে প্রবেশ টিকিট তো কাটতে হয়, আর বোটে টিকিট কাটতে হয়, বোটে যেতে হয়। তো আমরা দেখতে পাচ্ছি এখন ওই থেকে ঝর্ণার পানি। আচ্ছা, তো টিকিট কাটা হলে আপনাদের সাথে দেখা করি। তো গাইস এখন আমরা ঢুকে পড়ছি, এই যখন সিঁড়ি। তো চলেন গাইস, অনেক সিঁড়ি, অনেক কষ্ট। তো গাইস এখন আমরা উঠে পড়েছি ওখানে, দেখতে পারেন এই যে লেক। এখন এই জায়গা আমরা একটি বোটে উঠবো। বোট আসতেছে, এখন মহিলা হবে না। তো গাইস এই যে আমার সামনে একটা লেক। এখন আমরা বোটে উঠবো, কিন্তু এই বোটে অনেক লোক আছে, যেন আমরা এখন উঠতে পারছি না, পরের বোটে উঠবো। এখন আমাদের ব্যাগটাকে রেখে দিয়েছি। তো বোট আসার পরে দেখা যাবে। তো গাইস এখন আমরা বাইকে উঠবো। তো দেখেন,
হাত দিয়ে আরো যান, আমি
তো গাইস এখন আমরা গাড়িটি স্টার্ট করবো, আমার আব্বু চালাচ্ছে।
আর যেতে পারবো না, এই এভাবে বসা লাগবে, ঠিক আছে? এখন এখন
তো গাড়িটি চালু হবে।
এখন ঠিক আছে।
আমার দাদি, আমি আর আমার আব্বু উঠেছি এটাই, আর ওটাই আমার আম্মু, আমার খালামুনি আর আমার
বাবু দেখি পাই। বাবু দেখি
ওই পাশে হাত দিয়ে না।
ওই জায়গাটা সাউন্ড
হ্যাঁ।